আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রিসাইকেল বোতলের কালেকশন দেখাবো, আর এগুলো কাচের বোতল।
জি অবশ্যই।
আমাদের সাথে আছে ইয়াসিন। ইয়াসিন আমাদেরকে ডিটেইল বলবে।
আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে। 100 টাকার পাশাপাশি অনেকে ইউনিক ডিজাইন একটু দামি আনকমন চাচ্ছে, তাদের জন্য এগুলা। এটা আছে তেলের বোতল, এটা হচ্ছে আমাদের যেটা 1 লিটার ওনলি দিচ্ছি 250 টাকা আপু।
প্রথমে আমরা হ্যাঁ তেলের বোতল,
এই একটা বোতল আছে ডিজাইন করা, ওনলি 150 টাকা, 750 মিলি। এই একটা আছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ওনলি প্রাইস থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা আছে 1 লিটার হেভি মোটা কাজ, অনেকে এগুলো করে মধু বাইরে ফাটায়, মোটা গ্লাস খুঁজে, ওনলি 150 টাকা প্রাইস থাকবে। এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 250 টাকা আপু। তারপরে আসেন আমাদের একটা বোতল আছে অনলি 150 টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে, এটার দাম দিচ্ছি অনলি 300 টাকা প্রাইস থাকবে। যারা একটু বড় ভিতরে খুঁজছেন 1.5 লিটার কোথাও পাচ্ছেন না, দেখেন অনলি প্রাইস থাকবে 250 টাকা আপু, 1.5 লিটার দেখতেছেন। তারপরে আসেন আমাদের এই একটা বোতল, এই বোতল কি কোথাও পাবেন এত বড়?
তেলের গ্যালানের মতো।
দেখেন এই একটা বোতলও আছে, এগুলো কোথাও পাবেন? পাবেন না, শুধুমাত্র ইয়াসিন এন্টারপ্রাইজে পাবেন। অনলি 400 টাকা প্রাইস থাকবে কিন্তু দেখতেছেন। হ্যাঁ, তারপরে আসেন
এটা কয় লিটার তেল ধরে? 3 লিটার।
2 লিটার, 2 লিটার হবে, এটা আছে একটু বেশি হবে, এটা দাম দিচ্ছে অনলি থাকবে 500 টাকা দিচ্ছি, ক্যাপ ছাড়াই নিতে হবে এটা অবশ্যই।
ওটা 2 লিটার।
হ্যাঁ, তারপরে আসেন এই একটা বোতল আছে দেখতেছেন, অনলি 200 টাকা প্রাইস থাকবে। গোল গালের ভিতরে চ্যাপ্টা ক্যাটাগরি, গোল গাল ইউনিক, অনলি থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি। সম্পূর্ণ ডিজাইনের ভিতরে একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি। তিন কোনার ভিতরে একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি আপু। হ্যাঁ, তারপরে আসেন এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি। কালারিং এর ভিতরে একটু ইউনিক, এগুলোর দাম দিচ্ছি অনলি 150 টাকা, 150 টাকা প্রাইস থাকবে। এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 200 টাকা প্রাইস। অবশ্যই অবশ্যই এই কালেকশনগুলো যারা নেবেন, আরো কালেকশন আসবে অবশ্যই। দামের ভিতরে যারা চাচ্ছেন, আর কম দামি যদি 100 টাকার ভিতরে নেন, ওগুলো কিন্তু আছে, আমাদের নেক্সট ভিডিওতে চলে যাবে। সারা বাংলাদেশ থেকে ক্রয় করতে পারবেন। যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিছু অনার করে দিব অবশ্যই। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস নাম্বারে যোগাযোগ করলে হবে। তো
এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট বলে এটাকে। 165 নম্বর দোকান, ইয়াসিন এন্টারপ্রাইজ। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন।
সারা বাংলাদেশ ক্রয় করতে পারবেন।
সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।